না, একটু পা চালিয়ে তাড়াতাড়ি বাড়িতে যাই, অনেক ক্ষুধা লাগছে। কি রে বন্ধু, কেমন আছিস? এই তো রে বন্ধু, কোন রকম ভালো আছি। তে বন্ধু কেমন আছিস? চলে যাচ্ছে জীবনটা কোন রকম। আচ্ছা বন্ধু, তাহলে ভালো থাক, একটু তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। গিন্নি, ও গিন্নি, কই গেলা গিন্নি? এই গিন্নিটাও না একদম বাড়িতে থাকে না।
কি হয়েছে? এত চিল্লা চিল্লি করছো কেন? আমি তো বাড়িতেই আছি।
বুঝলে গিন্নি, আজকে আমার ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়েছিল, অনেক কথা বললাম।
তো তোমার বন্ধুকে আসতে বলতে, আসতে বলতে পারতো না?
বললাম গিন্নি, কিন্তু আসলো না। সে বলল তার নাকি কাজ আছে। আচ্ছা গিন্নি, এগুলা বাদ দাও, আমার অনেক ক্ষুধা লাগছে, চলো ঘরে যাই।
আচ্ছা ঠিক আছে, আসো খাবার দিই, তুমি হাত মুখ ধুয়ে আসো।